যেখানে যুদ্ধের পরিকল্পনাকারীকে দেওয়া হয় শান্তি পুরস্কার আর প্রকৃত শান্তির সৈনিকরা থাকেন অবহেলিত, সেই পুরস্কার কি সত্যিই মানবতার প্রতীক? 1895 সালে সুইডিশ বিজ্ঞানী আলফ্রেড নোবেল তার উইল অনুযায়ী ঘোষণা করেন এক অনন্য পুরস্কার। যারা মানবতার কল্যাণে অসাধারণ অবদান রাখবে তাদের সম্মান জানাতেই তার এই উদ্যোগ। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই মহৎ পুরস্কারও জড়িয়ে গেছে রাজনীতি, স্বার্থ আর বিতর্কে। আজ জানব সেই কেলেঙ্কারিপূর্ণ ইতিহাস যেগুলো চিরকাল প্রশ্ন তুলেছে, নোবেল কি এখনও নিরপেক্ষ? নোবেল পুরস্কারের ইতিহাসে সবচেয়ে বেশি বিতর্কের জন্ম দিয়েছে নোবেল শান্তি পুরস্কার। এই বিভাগটি সবচেয়ে বেশি সমালোচিত হয় আর সবচেয়ে বেশি বিতর্ক হয়েছিল সম্ভবত 1973 সালে। ভিয়েতনাম যুদ্ধের সমাপ্তির জন্য মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার এবং উত্তর ভিয়েতনামের রাজনীতিবিদ লে ডাক থোকে যৌথভাবে পুরস্কৃত করা হয়েছিল। সেই সময়েও যুদ্ধ পুরোপুরি শেষ হয়নি এবং কিসিঞ্জার কম্বোডিয়ায় গোপন বোমা হামলা সহ যুক্তরাষ্ট্রের বিতর্কিত পররাষ্ট্রনীতির সাথে গভীরভাবে জড়িত ছিলেন। এর প্রতিবাদে নোবেল কমিটির দুইজন সদস্য পদত্যাগ করেন। লে ডাক থো পুরস্কার প্রত্যাখ্যান করেন, যা নোবেল পুরস্কারের ইতিহাসে প্রথম এবং একমাত্র ঘটনা। নিউ ইয়র্ক টাইমস এই পুরস্কারকে অভিহিত করেছিল নোবেল ওয়ার প্রাইজ হিসেবে। 1991 সালে নোবেল শান্তি পুরস্কার পান অং সান সুচি। মিয়ানমারের গণতন্ত্র আন্দোলনের নেত্রী হিসেবে তিনি ছিলেন বিশ্বজুড়ে অনুপ্রেরণা। মিয়ানমারের সামরিক জান্তার বিরুদ্ধে অহিংস সংগ্রামের জন্য তাকে পুরস্কৃত করা হয়। কিন্তু ক্ষমতায় আসার পর 2017 সালের পর রোহিঙ্গা মুসলিমদের ওপর সামরিক বাহিনীর নিপীড়ন ও গণহত্যার বিষয়ে তার নীরবতা এবং অস্বীকারের কারণে বিশ্বজুড়ে তীব্র সমালোচনা শুরু হয়। রোহিঙ্গা গণহত্যা নিয়ে তার এই নীরবতা বিশ্বকে হতবাক করেছিল। অনেকে তার পুরস্কার প্রত্যাহারের দাবি তোলেন, যদিও নোবেল কমিটির নিয়মে একবার দেওয়া পুরস্কার ফিরিয়ে নেওয়ার কোনো বিধান নেই। সাহিত্যে নোবেল পুরস্কার প্রদানের দায়িত্ব থাকে সুইডিশ একাডেমির ওপর। সুইডিশ একাডেমির একজন সদস্যের স্বামী জ ক্লদ আর্নোর বিরুদ্ধে একাধিক নারী যৌন নিপীড়নের অভিযোগ আনেন। এই ঘটনা সুইডিশ একাডেমির মধ্যে ব্যাপক অভ্যন্তরীণ কোন্দল সৃষ্টি করে এবং বেশ কয়েকজন সদস্য পদত্যাগ করেন। এর ফলে কমিটির বিশ্বাসযোগ্যতা এতটাই হ্রাস পায় যে 2018 সালে সাহিত্যে নোবেল পুরস্কার স্থগিত করা হয়। পরবর্তী বছর অর্থাৎ 2019 সালে একই সঙ্গে 2018 ও 2019 সালের পুরস্কার ঘোষণা করা হয়। সাহিত্যে নোবেল পুরস্কারে বিতর্কের ঘটনা এর আগেও ঘটেছিল 2016 সালে। সে বছর সাহিত্যে নোবেল পুরস্কার পান জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও গীতিকার বব ডিলান।
তার এই নোবেল জয়কে কেন্দ্র করে সে সময় হয়েছিল তুমুল বিতর্ক। প্রধান বিতর্কটি ছিল যে তিনি ঐতিহ্যবাহী লেখক নন, যিনি গল্প, উপন্যাস বা কবিতা লেখেননি, বরং তিনি একজন গীতিকার। অনেকের মতে বব ডিলান যেহেতু চিরাচরিত ধারার উপন্যাস, কবিতা বা প্রবন্ধ লেখেনি, তাই তিনি সাহিত্যে নোবেল পাওয়ার যোগ্য নন। সুইডিশ একাডেমি তাকে আমেরিকান গানের ঐতিহ্যে নতুন কাব্যিক অভিব্যক্তি সৃষ্টির জন্য এই পুরস্কার প্রদান করে, যা সাহিত্যের প্রচলিত সংজ্ঞার বাইরে একটি নতুন দৃষ্টিভঙ্গির জন্ম দেয়। 2009 সালে শান্তিতে নোবেল পুরস্কার পান বারাক ওবামা। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার মাত্র 9 মাস পর 2009 সালে বারাক ওবামাকে আন্তর্জাতিক কূটনীতি ও জনগণের মধ্যে সহযোগিতা শক্তিশালী করার জন্য পুরস্কৃত করা হয়। মাত্র 9 মাসের মধ্যে শান্তিতে নোবেল, অথচ তখনও তিনি কোনো শান্তির উদ্যোগ নেননি। তার সময়ে লিবিয়া, আফগানিস্তান, সিরিয়ায় যুদ্ধ চলছে। অনেকের মতে এটা ছিল ভবিষ্যৎ কাজের আগাম পুরস্কার। আবার অনেকে মনে করেন এটি ছিল অপরিণত একটি সিদ্ধান্ত, কারণ যেই সময়ে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল সেই সময়ে তার তেমন কোনো উল্লেখযোগ্য অর্জন ছিল না। সমালোচকদের মতে এটি ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। পরে নোবেল ইনস্টিটিউটের সাবেক পরিচালক গেরল্যান্ডেট স্ট্যাড দুঃখ প্রকাশ করে বলেছিলেন যে কমিটি এই সিদ্ধান্তের জন্য অনুতপ্ত। 2011 সালে চিকিৎসা বিজ্ঞানে রাফ স্টেইনম্যানকে নোবেল পুরস্কার প্রদান করা হয়েছিল। সে বছর এই পুরস্কার প্রদান নিয়ে বিতর্ক হয়েছিল একটু ভিন্ন কারণে। ডেনড্রাইটিক কোষের উপর গবেষণার জন্য তাকে পুরস্কৃত করা হয়, কিন্তু পুরস্কার ঘোষণার 3 দিন আগে তিনি মারা গিয়েছিলেন। সমস্যাটি হয়েছিল আলফ্রেড নোবেলের উইল অনুযায়ী মরণোত্তর পুরস্কার দেওয়ার কোনো নিয়ম নেই। নোবেল কমিটি জানার পরেও এই সিদ্ধান্ত বহাল রাখে, কারণ মনোনয়ন দেওয়ার সময় কমিটি জানত না যে তিনি মারা গেছেন। এটি নোবেল পুরস্কারের নিয়মের এক নজিরবিহীন লঙ্ঘন ছিল। চিকিৎসা বিজ্ঞানে নোবেল প্রদানের বিতর্ক এটিই প্রথম নয়। এর আগে 1926 সালে জোহানেস ফিবিগারকে নিয়ে হয়েছিল এক অদ্ভুত বিতর্ক। ডেনিশ বিজ্ঞানী জোহানেস ফিবিগারকে কৃমি দ্বারা সৃষ্ট ক্যান্সারের জন্য পুরস্কৃত করা হয়েছিল। পরে প্রমাণিত হয় যে তার আবিষ্কারটি ভুল ছিল এবং কৃমি থেকে ক্যান্সার হয় না। এটি এমন একটি উদাহরণ যেখানে পুরস্কার প্রদানের পর বিজয়ীর আবিষ্কারটি বৈজ্ঞানিকভাবে অসার প্রমাণিত হয়েছিল। 1994 সালে ফিলিস্তিন ইসরায়েল দ্বন্দ্ব নিরসনে অস্ত্র চুক্তির জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী আইজেক রবিন ও পররাষ্ট্রমন্ত্রী মিশন পেরেসের সঙ্গে যৌথভাবে পুরস্কৃত হয় ইয়াসির আরাফাত। কিন্তু অস্ত্র চুক্তির পরও রক্তপাত থামেনি, বরং বেড়েছে। ফিলিস্তিন মুক্তি সংস্থা পিএলও এর নেতা আরাফাতকে পুরস্কৃত করা নিয়ে নোবেল কমিটির মধ্যেই বিভেদ দেখা দেয়। সমালোচকরা বলেন, এটা শান্তির জন্য নয়, বরং এটা ছিল রাজনৈতিক প্রদর্শনী।
অ্যামোনিয়া উৎপাদনের জন্য ১৯১৮ সালে রসায়নে নোবেল পুরস্কার পান ফ্রিটজ হাবার, কিন্তু তিনি প্রথম বিশ্বযুদ্ধের সময় এটিকে ব্যবহার করেন রাসায়নিক অস্ত্র হিসেবে। ফ্রিটজ হ্যাবারকে নোবেল পুরস্কার দেওয়া নিয়ে বিতর্ক মূলত তার কাজের দ্বৈত প্রকৃতির কারণে। একদিকে তিনি শিল্প কারখানায় অ্যামোনিয়া সংশ্লেষণের জন্য হেবারবস পদ্ধতি উদ্ভাবন করে সার উৎপাদনে বিপ্লব আনেন, যা লক্ষ লক্ষ মানুষের জীবন বাঁচিয়েছে। অন্যদিকে এই পদ্ধতি ব্যবহার করেই তিনি প্রথম বিশ্বযুদ্ধে বিষাক্ত গ্যাস তৈরি করেছিলেন, যা ব্যাপক ধ্বংসযজ্ঞ ও হত্যাকাণ্ডের কারণ হয়েছিল। ভারতের অহিংস আন্দোলনের নেতা মহাত্মা গান্ধীকে ১৯৩৭, ৩৮, ৩৯, ১৯৪৭ এবং ১৯৪৮ সালে একাধিকবার শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দেওয়া হয়, কিন্তু একবারও বিজয়ী হিসেবে তার নাম ঘোষণা করা হয়নি। পরবর্তীতে ১৯৪৮ সালে তাকে হত্যার পর সে বছর নোবেল কমিটি কোনো উপযুক্ত জীবিত প্রার্থী নেই উল্লেখ করে কাউকেই পুরস্কৃত করেননি। অনেকে এটিকে নোবেল ইতিহাসের সবচেয়ে বড় অমিশন অর্থাৎ বাদ পড়ার ঘটনা বলে মনে করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। নোবেল শান্তি পুরস্কার ও এটি নিয়ে বিভিন্ন সময় চলমান বিতর্ক সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট সেকশনে জানাবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন।